হজ করা কি ফরজ? হজ করা ফরজ। নামাজ পড়া কি ফরজ? হজে গেলাম, এহরাম বাঁধলাম, হজে গেলাম, এহরাম বাঁধলাম, আর যখন বাংলার জমিনের মসজিদে নামাজ আদায় করলাম, বাংলার জমিনের মসজিদে নামাজ আদায় করা অবস্থায় এহরাম বাঁধা হয় না, নাকি হয়? কেউ এহরাম বাঁধা হয় না? এহরাম বাঁধা হয় না। সুন্দর কাপড় পরিধান করতে হয়। সুন্দর কাপড় পরিধান করে আপনি নামাজে আসলেন, নামাজে এসে আপনি যখন একটা মশা মারলেন, এখন আল্লাহর আল্লাহর নবী ওই কি বললেন, আব্দুর রহমান ইবনে আবু নোমান হতে বর্ণিত, তিনি বললেন আমি আব আমি আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনকে শুনেছি, ওনাকে আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আন ওনাকে শুনেছি, যখন ইরাকি এক ব্যক্তি তাকে এহরাম অবস্থা মাসআলা জিজ্ঞাসা করলেন, মানে ইরাকি লোকটা কোন জায়গার? ইরাকের। কোন জায়গার? ইরাকের। ওই ইরাকে এক ব্যক্তিকে আমি মাসালা জিজ্ঞাসা করলাম, ইরাকের ব্যক্তি আব্দুল্লাহ ইবনে উমর ওনাকে জিজ্ঞাসা করলেন, জিজ্ঞাসা করার পর বলতেছেন যে ব্যক্তি তাকে এহরাম অবস্থা মাসালা জিজ্ঞাসা করলেন, শোভা বললেন আমরা ধারণা এহরাম অবস্থায় মাছি মারলে কি হবে? কয় মাছি এহরাম অবস্থায় মাছিটা মারলে কি হবে? জিজ্ঞাসা করলেন এহরাম অবস্থায় যে আমি আসি, এখন মাছি মারলে কি হবে? তখন বললেন, এই সম্পর্কে জিজ্ঞাসা করলেন, আব্দুল্লাহ ইবনে ওমর বললেন যে এই ইরাক ইরাকবাসী কি আমাকে মাসি সম্পর্কে প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ আমাকে ইরাকবাসী মাসি সম্পর্কে প্রশ্ন করলেন, এখন আমি কি বলবো? আল্লাহ নবী তখন বলতেছেন, কয় কি কয় শোনেন, কয় এর কন্যার ছেলেকে হত্যা করেছে, আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করেছেন এরা দুইজন হাসান হোসাইন দুনিয়াতে আমার দুইটি সুগন্ধি ফুল বিশেষ। জোরে বলুন সুবহানাল্লাহ। দুইটা ফুল বিশেষ, এহরাম অবস্থা মাসি মারা যাবে না, মনে হয় যে তারা আল্লাহর নবীর কন্যার সন্তানকে তারা মারলো। এখন এহরাম অবস্থা অনেকে মাসি মারতে চায় বা অনেকে মাসি মারে না, তারা যারা অনেকে জানে না যে আসলে এহরাম অবস্থায় কিছু করা যাবে কিনা, আসলে ইহরাম অবস্থায় কিছু করা যাবে না। এহরাম অবস্থা আপনি কোনো কিছু ধ্বংস করতে পারবেন না, শুধু মাসি না, মাসি তো একটা ছোট্ট জিনিস, ঠিক না? মাসি মশা কেউ ছোট্ট জিনিস না। বাচ্চা বলুন তো মশা মশার ছাই আর কোনো কিছু আসেনি ছোট? আমার মনে হয় না। কারণ এই যে আমরা মশারি টাঙ্গাই, আল্লাহ একলে মশারি টাঙ্গাই মশার লাগিয়া, ইয়ের লাগিয়া, মশার লাগিয়া কোন দেওয়া যায় মশা এটার ভিতরে ঢুকিয়া যায়, ঢুকিয়া রক্ত খাই আর বাড়িতে পারে না, আসেনি আর বাড়িতে পারে না। তাহলে মশাটা এত ছোট, এত ছোট একটা মশা, ওই মশাটা পর্যন্ত হেরাম অবস্থা মারা যাবে না। হেরাম অবস্থা যদি মশা না মারা যায়, নামাজ হয় সাথে আমরা কত লোকে এমনি ডলি ঠাস করে মারি, আরে কত কিছু যে করি, খালি মশার থেকে বাঁচার লাগিয়া, মাছির থেকে বাঁচার লাগা, কামড় থেকে বাঁচার লাগে। কথা কোন ঠিক কিনা? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথা বলে দিলেন, যেই আমার দুইটা জান্নাতি ফুল আছে, এই জান্নাতি দুইটা ফুলের নাম হলো ইমাম হাসান এবং হুসাইন। জোরে কন্যা সুবহানাল্লাহ। ও আন জার ইবনে ক্বালা রাআইতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ও আন জাবির রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, তিনি বললেন, কি বললেন? আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তিনি বিদায় হজে আরাফার দিন কাসওয়া নামক তার উটটির উপর আরোহণ অবস্থায় ভাষণ দান করতে করতেছেন। কয় বিদায়ের সময় আল্লাহর নবী যখন বিদায় হজ পালন করে, যখন বিদায় অবস্থা আল্লাহর নবী চলে যাচ্ছে, কয় সময় আল্লাহর নবী ভাষণ দিলেন, কি দিলেন? কয় এরশাদ করেছেন, কয় আমরা শুনেছি হে লোকেরা, আমি তোমাদের মাঝে এমন জিনিস রেখেছি রেখে যাচ্ছি, তোমরা যদি তাকে দৃঢ়ভাবে ধারণ করতে তবে তোমরা কখনো পথ ভ্রষ্ট হবে না। জোরে বলুন সুবহানাল্লাহ। যদি ঠিক মতো তোমরা এগুলা পালন করো তাহলে কখনো কি হবে না, পথভ্রষ্ট হবে না। এখন ওই জিনিসগুলা কি? ওই জিনিসগুলা হলো আল্লাহর কিতাব। আল্লাহর কি কিতাব? কথা বল না বাবা, আল্লাহর কি কিতাব? আল্লাহর কিতাব মানে কি? কোরআন। মানে কি? কোরআন। এরপরে আসেন, তারপরে কি? কয় তারপরে হলো ইতরাত। কয় তারপরে কি? তারপরে হলো আহালে বায়াত। জোরে বলুন না সুবহানাল্লাহ। তারপরে হলো আমার নবীজির আহলে বায়াত। তাইলে এই তিনটা জিনিস আল্লাহ নবী বিদায় হজের দিন আল্লাহ নবী বলে গেছেন। একটা হলো কিতাব, একটা হলো আল্লাহর কিতাব, আল্লাহর কিতাব মানে আল্লাহর কোরআন, আরেকটা হলো ইদরাত, আরেকটা হলো আহলে বায়াত। জোরে কন্যা সুবহানাল্লাহ। দরুদ শরীফ পড়ুন, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি মাওলানা মুহাম্মদ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরেকটা হাদিসের মাঝে বললেন, কি বললেন বাজান রে আমার? আল্লাহ নবী দু জাহানের বাদশাহ সাইয়্যিদুল মুরসালিন শাফিউল মুজনিবিন সিরাজুস সালিকিন শামসুদ দুহা বদরুদ দুজা নুরুল হুদা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বললেন? আল্লাহর নবী কয়, জায়েদ ইবনে আরকাম রাদিয়াল্লাহু তাআলা হতে বর্ণিত, তিনি বললেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করেছেন। কি এরশাদ করেছে? আল্লাহ নবী কি বলেছে? আল্লাহ নবী বলেছেন, আমি তোমাদের মাঝে এমন জিনিস রেখে যাচ্ছি, যদি তোমরা একে দুইভাবে তোমরা শক্ত করে যদি তোমরা ধরতে পারো তাহলে কখনো পথভ্রষ্ট হবে না। তন্মধ্যে একটি হলো একটি আরেকটির অপেক্ষা গুরুত্বপূর্ণ, একটি হলো আল্লাহর কিতাব, আরেকটি হলো আল্লাহ, আরেকটি হলো লম্বা রশির ন্যায়, আর আকাশ হতে জমিন পর্যন্ত বিস্তৃত, আর অপরটি হলো আমার ইদ্রাত আহলে বায়াত। জোরে বলুন না সুবহানাল্লাহ। লম্বা একটা রশি, এই রশিটা হলো আহলে বায়াত। এই রশিটার নাম কি? আহলে বায়াত। জোরে বলুন, এই রশিটার নাম কি? আহলে বায়াত। ইমাম হাসান, ইমাম হুসাইন, আলী, মা ফাতেমা এবং আমার নবী কামলেওয়ালা। জোরে বলুন সুবহানাল্লাহ। এই জিনিসগুলো হলো কি? আহলে বায়াত। এই জিনিসগুলো হলো কি? আহলে বায়াত। আমার নবী একটা কালো কম্বল ছিল, কম্বলের ভিতরে তাদেরকে ঢুকায়া আল্লাহর কাছে দোয়া করছে। জোরে কন্যা সুবহানাল্লাহ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো বললেন, ওই অবস্থায় দুটি কখনো বিস্তৃত হবে না, অবশেষে হাউজে কাউসার, হাউজে কাউসারে আমার সাথে মিলিত হবে। যদি কেউ ইমাম হাসান এবং ইমাম হুসাইন এবং আল্লাহর কিতাব ইদ্রাত তারা যদি এই জিনিসগুলা পালন করে তাহলে কাল হাসরের ময়দানে আমি নবীর সাথে তারা দেখা পাবে। জোরে বলুন না সুবহানাল্লাহ। নবীর সাথে দেখার দরকার আছে নিও? হ্যাঁ, এই জিনিসগুলা পালন করতে হবে। ইমাম হাসান, ইমাম হুসাইন, আহলে বাইত তাদেরকে মান্য করতে হবে। তাদেরকে যদি আমরা মান্য করি তাইলে আমার নবী কয় তাদেরকে মান্য করা মানে আমি নবীকে মান্য করা। জোরে কন্যা সুবহানাল্লাহ। আহলে বাইতকে যদি মানি তাহলে কাকে মানা হবে? নবীকে মানা হবে। আর নবী কই যদি আমাকে তারা মানে তাইলে তারা তো আল্লাহকেই পায়া যাইব। তাইলে আল্লাহকে পাইতে হলে দেয়া যায় এই স্টেপ বাই স্টেপ ধীরে ধীরে একটার পর একটা যেতে হবে, না হয়তো আমরা আল্লাহ পাওয়া সম্ভব না। বাজান রে আমার, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বললেন, তোমরা চিন্তা করো উভয়ের সাথে তোমরা কি রূপ ব্যবহার করবা। ইমাম হাসান হুসাইন এবং আল্লাহর কিতাব ইদরাত এই জিনিসগুলোর সাথে তোমরা কি রূপ ব্যবহার করবা। অনেকে আছে না, অনেকে কয় ইমাম হাসানের দোষ, ইমাম হুসাইনের দোষ কারবালার ময়দানে, কয় না? অনেকে বলে কয় কারবালার ময়দানে এজিদ ছিল নিষ্পাপ, নাউজুবিল্লাহ বলেন।
আর আসতে কোনা নাউজুবিল্লাহ। অনেকে বলে কয় এজিদ ছিল নিষ্পাপ। আরে এজিদের সন্তান তো, এজিদের বাবা তো ছিল মুয়াবিয়া। এজিদের বাবার নাম কি? মুয়াবিয়া। মুয়াবিয়া কিন্তু বিবাহ করে নাই। কি করে নাই? বিবাহ করে নাই। না করার কারণে কি হয়েছে? মুয়াবিয়ার একটা রোগ হয়েছে, পুরুষঙ্গের মাঝে কি হয়েছে? একটা রোগ সৃষ্টি হয়েছে। আল্লাহ নবী কায়সা বললেন, ইয়া রাসূলুল্লাহ, এখন আমি কি করব? নবী গো, নবী গো, এখন আমার কি করার আছে? আমার নবী কয়, ও মুয়াবিয়া, যদি তুমি বিবাহ না করো তাইলে তোমার এই রোগ কোনোদিন ভালো হবে না। কি হবে না? কোনোদিন ভালো হবে না। কয় তাইলে এখন কি করতে হবে? কয় তোমাকে বিবাহ, তুমি বিবাহ করতে হবে। কয় তুমি বিবাহ করলে তোমার ঘরে একটা সন্তান জন্ম নিবে। কয় সেই সন্তানটা হবে এজিদ, তার নাম হবে এজিদ। কয় সেই সন্তানটা আমি নবীর বংশের গলায় তারা ছুরি চালাইব। কি চালাইব? কথা কয় না, কি চালাইব? তাহলে ভবিষ্যৎবাণী কে করছে? নবী আগে করে দিছে, নবী আগেই করে দিছে। মুয়াবিয়া কয়, ইয়া রাসূলুল্লাহ, তাহলে আমি বিবাহ করব না। ওই মুয়াবিয়া, তুমি যদি বিবাহ না করো তাহলে তোমার রোগ ভালো হবে না। ওই ইয়া রাসূলুল্লাহ, আমার রোগ যদি ভালো না হয় তারপর আমার কোনো সমস্যা নাই, আমি বিবাহ করব না। না না মুয়াবিয়া, আল্লাহর হুকুম, তুমি বিবাহ করতে হবে। মোবা মুয়াবিয়া বিবাহ করলেন, ওনার ঘরে সন্তান জন্ম নিলেন এজিদ। কে নিছে? কথা বলেন, কে নিছে? এজিদ জন্ম নিলেন। এজিদ যখন জন্ম নিলেন, আমার নবী একটা মজলিসে বসা অবস্থায় এজিদকে নিয়ে মুয়াবিয়া কাঁধে করে আমার নবীর কাছে আসলেন, কথাবার্তা শেষ করলেন, হাদিস শরীফ শেষ করলেন। শেষ করার পরে তারপর আমার নবীর কাছ থেকে যখন রওনা দিলেন মুয়াবিয়ায়, এজিদকে কাঁধে নিয়ে যখন যাইতেছেন, তখন আমার নবী কয়, ও সাহাবায়ে কেরাম, দেখো রে দেখো, লক্ষ্য করে দেখো, জান্নাতের উপরে জাহান্নাম দেখা যায়। কি দেখা যায়? কোন জায়গায়? জান্নাতের উপরে জাহান্নাম দেখা যায়। মুয়াবিয়া শুনে আবার আসলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি বলেন এই মুহূর্তে তাকে আমি শেষ করে বলবো। আমার নবী কয়, মুয়াবিয়া রে, না না, তারে শেষ করার প্রয়োজন নাই, তবে ওনাকে বইলা দিও সে যেন আমার আহলে বায়াতের কোনো কষ্ট না দেয়। মুয়াবিয়া মরার আগার দিয়া উনি ওনার ছেলেকে বলে গেলেন, ও এজিদ, এজিদ রে, আমার নবীর বংশের গলায় কোনোদিন ছুরি চালায়ও না। এই ছুরি চালাইতো না, নিষেধ করেছে। নিষেধ করার পরও এজিদে তারপরও আমার নবীজির বংশের গলায় ছুরি লাগাইছে। লাগাইছে নিও? কারবালার ময়দানে লাগাইছে নি? আলী আকবর ছোট শিশু, দোষ কি ছিল? আলী আকবরকে পানি দেয় নাই, পানির জন্য, যার জন্য পানি দুনিয়া সৃষ্টি হলো, আমার নবীকে, আমার নবীর আওলাদকে পানি দেয় নাই, আলী আসগর পানি পায় নাই। এরকমভাবে অনেকে পানি না পেয়ে মারা গেল। কারবালার ময়দানে অনেক মানুষ কি হয়ে গেল? শহীদ হয়ে গেল। বাজান রে আমার, তারপরে কি বলে শুনেন, কয় হযরত যায়েদ ইবনে আরকাম রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, তিনি বললেন নিশ্চয়ই আলী, ফাতেমা, হাসান, হোসেন সম্পর্কে এরশাদ করেছেন যে তাদের সাথে শত্রুতা করে হ্যাঁ বা যুদ্ধ করে, আমিও তাদের সাথে শত্রুতা করি এবং তাদের সতা তাদের সাথে আমিও যুদ্ধ করি। যে তাদের সাথে সদ্ব্যবহার করবে আমিও তাদের সাথে সদ্ব্যবহার করব। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার নবী কয় যেই ব্যক্তি হাসান, হুসাইন, আলী, মা ফাতেমা তাদের সাথে যারা ভালো ব্যবহার করবে আমিও তাদের সাথে ভালো ব্যবহার করব, আর যেই ব্যক্তি তাদের সাথে যুদ্ধ ঘোষণা করব আমি নবীও আল্লাহ তাদের সাথে যুদ্ধ ঘোষণা করবে। আল্লাহু আকবার বলেন। তাহলে ইমাম হাসান, হুসাইন, মা ফাতেমা, আলী, নবী কামলেওয়ালাকে আমরা মানার দরকার আছে না নাই? কেউ দরকার আছে না নাই? কোরআনকে মানার দরকার আছে, হাদিসকে মানার দরকার আছে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সঠিক পথ মতো চলবার তৌফিক দান করুক। সকল বলেন আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যারা পরে আসছেন স্যার একটা সুন্নাত আদায় করেন।